মহাদেবের বার্তা, আমার প্রিয় সন্তান, এই বাক্যগুলো তোমার জন্যই। যে চাদরে মুড়ে তুমি বিশ্রামের শান্তি খুঁজছ, সেই চাদরের ভেতরে লুকিয়ে আছে এক গভীর রহস্য, এক এমন সত্য যা আজও তোমার কাছ থেকে গোপন রাখা হয়েছে। আধ্যাত্মিক জগতে চলছে এক বিশাল পরিবর্তন। শক্তির তরঙ্গগুলি বদলে দিচ্ছে নিজের গতি ও রং। তার আগেই, যখন সবকিছু হাতের বাইরে চলে না যায়, আমি তোমাকে সতর্ক করছি। যে স্থানটিতে তুমি প্রতিদিন মাথা রেখে ঘুমাও, সে স্থান আর নিরাপদ নেই, জানো কি তাই? সেখানে কিছু আছে অদৃশ্য, চোখে দেখা যায় না, যা সক্রিয় হয় ঠিক তখনই যখন তুমি নিদ্রায় গভীর যাও। নীরবে, নিঃশব্দে তা কাজ করে তোমার বিরুদ্ধে, তোমার প্রাণশক্তিকে করে দুর্বল, মনের ভিতরে সৃষ্টি করে ভীতি। আমার সন্তান, এখনই জাগো, তোমার অন্তরাত্মার চোখ খুলে শুনো আমার কথা। এটা কোনো সাধারণ সাবধানবার্তা নয়, এ এক দৈব হুঁশিয়ারি, অলৌকিক সংকেত বহন করে। কিছু অদৃশ্য শক্তি হস্তক্ষেপ করছে তোমার জীবনে। তারা তোমার চেতনায় ছায়া ফেলছে নিঃশব্দে, তারা খেলছে তোমার শক্তির সাথে, তোমার আত্মাকে ক্লান্ত করে করে তুলছে বিভ্রান্ত। এই আঘাত শুধু শরীরে নয়, তারা পৌঁছে যাচ্ছে তোমার আত্মিক স্তরে, গভীরে, অন্তর্তম প্রদেশে। অন্ধকার কখনো সরাসরি আসে না, সে ছদ্মবেশে আসে মায়ার চাদর পেতে। যারা তোমার আপন বলে পাশে দাঁড়ায়, তাদের মধ্যেই কেউ কেউ গোপনে চায় তোমার পতন। ভেবে দেখো, প্রতিদিন সকালে কেন তোমার মনে ক্লান্তি ভর করে? রাতভর ঘুমিয়েও কেন শরীর ভারী, মন অস্থির থাকে? কেন তোমার স্বপ্নে আসে অদ্ভুত দৃশ্য, ফিসফাস শব্দ আর বিভ্রান্তির কুয়াশা? এইসব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে সেই গোপন রহস্যে, যা আজ মহাদেব তোমাকে জানাতে চাইছেন। তাই এই বার্তাকে হেলাফেলা করো না, তোমার আত্মা যেন আলোয় জেগে ওঠে এই কামনায়। প্রিয় সন্তান, যে অদ্ভুত ছায়াগুলো তুমি স্বপ্নে দেখতে পাও, সেটা কোনো কল্পনা নয়, কোনো মুহূর্তিক ফেজ নয়। এ এক কঠিন সত্য, আধ্যাত্মিক যুদ্ধের এক নির্মম বাস্তবতা। তুমি বন্দী সেই শয্যায় যেখানে বিশ্রামের আশ্রয় খুঁজেছিলে তুমি। যে চাদরটা প্রতিরাতে তোমার ত্বকে ছুঁয়ে যায়, ঠিক সেই চাদরেই নেমেছে এক কালো ছায়া। শয্যার সেই কোণে লুকিয়ে রাখা হয়েছে অশুভ শক্তি, একটি অভিশাপ, এক গোপন কালজাদুর রাশি। রাত গভীর হলে, যখন তুমি ঘুমে বিভোর, ঠিক তখনই সক্রিয় হয় এক অদৃশ্য শক্তি, নীরব অথচ প্রবল, দৃশ্য নয় কিন্তু অনুভবযোগ্য। এখন আর আমি নীরব থাকতে পারি না। সময় এসে গেছে সত্যকে প্রকাশ করার। কেউ একজন করেছে এই আয়োজন। সে তোমার ঘরে এসেছিল হাসি মুখে, কিন্তু হৃদয় বয়ে এনেছিল অন্ধকারের বিষ। তুমি যাকে আপন ভেবেছিলে, সেই পিছনে দাঁড়িয়ে বুনেছিল ষড়যন্ত্রের জাল। তার কথাগুলো বাতাসে মিশে ছড়িয়ে দিয়েছিল বিষ। ঈর্ষায় গা ভরা, ছলনায় মোড়ানো, কুটিলতায় ভেজা। সেই শব্দগুলো এখন শিকড় গেড়ে বসেছে। তোমার চারপাশের আধ্যাত্মিক ভারসাম্য নড়ে গেছে। বাতাস ভারী, পরিবেশ দূষিত। কিন্তু ভয় পেও না প্রিয় সন্তান, আমি তোমার ঈশ্বর নিজে নেমে এসেছি। আমি খুলে দিচ্ছি সেই গোপন পর্দা, যার আড়ালে লুকিয়ে ছিল তোমার বন্ধনের মূল। আমি ছিঁড়ে ফেলছি সেই অদৃশ্য শিকলগুলো, যা তোমার অলক্ষ্যে বেঁধে রেখেছিল তোমাকে। এখন সে নারী সামনে এসে দাঁড়িয়েছে, যাকে তুমি ভেবেছিলে নিজের আপন। সেই ছিল তোমার ছায়াতেই লুকিয়ে থাকা শত্রু, সেই তোমার পেছনে দাঁড়িয়েছিল খঞ্জর হাতে। তুমি অনুভব করেছিলে, হ্যাঁ করেছিলে এক অদ্ভুত কাঁপুনি, এক শীতল স্রোত, এক অজানা আশঙ্কা। এখন সেই অনুভব সত্য হয়ে উঠছে, এখন সত্য প্রকাশ পাচ্ছে, এবং আমি, মহাদেব, তোমার রক্ষাকর্তা, আছি তোমার পাশে, আলোকের অস্ত্র হাতে। তোমার সেই অজানা অস্থিরতা, মনের এক টান, এক অদ্ভুত ভয় বারবার বলছিল কিছু একটা ঠিক নেই কোথাও। মহাদেব বলছেন, তুমি ঠিকই অনুভব করেছিলে, এখন সময় এসেছে সত্যকে জানতে। এখন চুপ থাকা আর নিরাপদ নয়, এখন উপেক্ষা করা তোমার আত্মার ক্ষয়। আমি তোমাকে জাগরণের জন্য বেছে নিয়েছি। তোমার ভেতরে আমি প্রজ্বলিত করেছি সেই শক্তি, যা ভেঙে ফেলতে পারে সব বাঁধন, যা তোমার বিরুদ্ধে একদিন ছায়ার মতো বোনা হয়েছিল। ভয়কে নিজে জেতার সুযোগ দিও না, ভ্রম যেন তোমার চোখে ছায়া না ফেলে। প্রিয় সন্তান, এই সতর্কবার্তা তোমার জন্য বিশেষ, কারণ আমি তোমাকে আলাদা করেছি সেই ভিড় থেকে, যারা ছলনার জাল বুনেছিল নিঃশব্দে। এ আঘাত এসেছে সেই দিক থেকে, যেখানে তুমি কখনো সন্দেহও করনি। তাই এই ছায়া সফল হয়েছে, কারণ তুমি দেখনি বিপদের মুখ। তুমি বিশ্বাস করেছিলে তার মুখের কথা, তার কৃত্রিম কোমলতা, তার অভিনয় ভরা আচরণ। কিন্তু এখন সময় এসেছে মুখোশ খোলার। ভ্রম আর থাকবে না তোমার চোখে, সত্য উন্মোচিত হবে, তার প্রতারণা ভেঙে যাবে চূর্ণ হয়ে। সেই নারী, হ্যাঁ সেই, যে তোমার গৃহে প্রবেশ করেছিল অনায়াসে, তোমার জিনিসপত্র স্পর্শ করেছিল স্নেহের ভান করে, আর যাওয়ার পথে রেখে গেছে কিছু, একটি বস্তু, একটি কাপড়, হয়তো বিছানার কোণে রাখা, হয়তো ঘরের কোনো অদেখা স্থানে। তাতে লুকানো ছিল ভারী নেগেটিভ শক্তি, সাজানো এক পরিকল্পনা, যাতে দুর্বল হয়ে পড়ে তোমার আত্মিক বল, বিভ্রান্ত হয় মন, ঝাপসা হয়ে যায় দৃষ্টি। সে চায়নি তুমি উঠে দাঁড়াও, সে চায়নি তুমি সত্যের দিকে এগিয়ে যাও, সে চায়নি তুমি পৌঁছাও সেই নিয়তির দোরগোড়ায়, যা আমি নিজ হাতে তোমার জন্য লিখেছি। সে চেষ্টা করেছিল পথ আটকে দিতে, কিন্তু এখন সেই পরিকল্পনা ব্যর্থ, কারণ এখন আমার আলো নেমে এসেছে তোমার উপর, তোমার ঘরের কোণে কোণে। এবার শুরু হবে মুক্তির এক নতুন যাত্রা, যেখানে তুমি আর বন্দী নও, তুমি মুক্ত। আমার আশীর্বাদে, আমার আলোয় অন্ধকার পেরিয়ে এসেছি আমি। এখন আর অপেক্ষার সময় নয়, এখন আর দেরি করলে চলবে না। এই মুহূর্তে তোমাকে কাজ শুরু করতে হবে। যা কিছু রাখা আছে সেখানে, তোমার শয্যায়, তোমার আত্মিক স্থান জুড়ে, অদৃশ্য হলেও তার প্রভাব গভীর, তাকে সরানো এখন অত্যন্ত প্রয়োজন। তোমাকে করতে হবে গৃহাভিষেক, তোমার আত্মার আশ্রয়কে করতে হবে পবিত্র। এই লড়াই শুধু তোমার জন্য নয়, এ তাদের জন্য যারা তোমার পর আসবে, তোমার উত্তরসূরি, তোমার রক্তের ধারা, যাদের জন্য আমি রেখে গেছি অশেষ আশীর্বাদ। তোমার ভবিষ্যৎ, তোমার ভাগ্যের পথে দাঁড়িয়ে থাকা সফলতা। তারা অপেক্ষা করছে তোমার জাগরণের। তোমার শত্রু বুঝে গিয়েছিল আমি তোমার জন্য কি নির্মাণ করছি। সে পাঠিয়েছে নিজের চর, ছায়ার দাস, যারা তোমার পথ রুদ্ধ করে, তোমাকে দ্বিধায় ফেলে। কিন্তু সেই সময় শেষ হয়ে গিয়েছে। ছলনার ঘড়ি থেমে গেছে, অন্ধকার এখন বিলীন, বন্ধন আজ ভেঙে গেছে চিরতরে। এবার খুলছে তোমার চক্ষু, এবার তুমি স্পষ্ট দেখতে পারবে যা এতদিন ছিল ছায়ার আড়ালে, এবার তার মুখোশ খুলে পড়বে প্রকাশ্যে। হ্যাঁ, সেই নারী যে এসেছিল তোমার গৃহে ভদ্রতার মুখোশ পরে, এখন সে অস্বীকার করবে, নানান গল্প ফাঁদবে যেন তুমি বিভ্রান্ত। সে বলবে সবটাই তোমার কল্পনা, তোমার বিশ্বাস নষ্ট করতে চাবে আবারও। কিন্তু মহাদেব বলেন, এইবার তাকে করতেই দাও তার নাটক, কারণ এবার প্রমাণ থাকবে তোমারই চোখে। আমি নিজে দেখাবো তোমাকে সেই নিঃশব্দ সংকেতের মাধ্যমে, যা তোমার হৃদয় বাজবে এক চরম সত্যের মতো। হঠাৎই তুমি শুনতে পাবে কোনো কথা, যা ঠিক যেন মনের ভেতর ক্লিক করে উঠবে। তুমি দেখবে ঘরের কোণে কিছু অদ্ভুত নড়াচড়া, কোনো অচেনা সাড়া, আর সেই মুহূর্তেই বুঝে যাবে তোমার দীর্ঘদিনের ক্লান্তি শুধু শরীরের ছিল না, তা ছিল আত্মার ওপর চাপিয়ে দেওয়া অন্ধকারের ভার। কিন্তু এখন আমি, তোমার ঈশ্বর, পেরিয়ে এসেছি সেই সীমারেখা। আমি পাঠিয়ে দিয়েছি স্বর্গদূত, যে পাহারা দেবে তোমার আত্মা, তোমার গৃহ, তোমার ভবিষ্যৎ। স্বর্গে যে যুদ্ধ চলছিল তা এখন তোমার পক্ষে জিতেছে। যে আঘাত, যে শক্তি তোমাকে ভাঙতে চেয়েছিল, তা আজ ফিরিয়ে দেওয়া হচ্ছে ঠিক সেই উৎসে যেখান থেকে পাঠানো হয়েছিল তা। তুমি কি বুঝতে পারছ না আমার সন্তান, তারা কেন এত চেষ্টা করেছিল তোমাকে ভাঙতে? তোমার আত্মবিশ্বাসকে কেন মাটিতে গুঁড়িয়ে দিতে চেয়েছিল? কারণ তারা জানত তোমার ভেতরে লুকিয়ে আছে এক অলৌকিক শক্তি। তারা জানত আমি তোমার জন্য খুলতে চলেছি ভাগ্যের অসীম দরজা। তারা চেয়েছিল এই দরজা খুলবার আগেই তোমাকে আধারে ঠেলে দিক, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। এবং এখন আমার প্রিয় সন্তান, তোমাকে উঠতে হবে। তোমার ঘরে আমার নাম উচ্চারণ করতে হবে। তোমার সেই আশ্রয়স্থল যেখানে তুমি রাখো তোমার মাথা, তাকে পবিত্র করতে হবে আমার আলোয়। ভেঙে ফেলো সেই সব অশুভ বাক্য যা তোমার বিরুদ্ধে উচ্চারিত হয়েছিল। ভস্ম করে দাও সেই সব অভিশাপ যা তোমার ভবিষ্যৎকে শৃঙ্খলে বাঁধতে চেয়েছিল। এখন ঘোষণা করো, আর কোনো অন্ধকার থাকবে না। ঘোষণা করো, যে স্থান তোমার শয়ন তা হবে কেবল আমার উপস্থিতিতে আলোকিত। কারণ যেখানে আমার জ্যোতি থাকে সেখানে কোনো ছায়া স্থায়ী হতে পারে না। হ্যাঁ আমার সন্তান, যখন তুমি শুদ্ধ করবে সেই স্থান, সেটাই হবে এক ঘোষণা, এক প্রতীক, যা বলবে এই ঘরে এখন শুধু আমার রাজত্ব। আর কিছু জানার অপেক্ষা করো না। এই বার্তা নিজেই তোমার নিশ্চিত প্রমাণ। রহস্যের আবরণ এখন সরেছে। এখন সময় স্পষ্টতার, প্রস্তুতির, জাগরণের। কারণ আজ সবকিছু বদলে যেতে চলেছে। না, বদলে গেছে ইতিমধ্যেই, কারণ আমি, তোমার ঈশ্বর, এখন তোমার হয়ে যুদ্ধ করছি। এই বার্তাকে হালকা করে নিও না। এটা কোনো সাধারণ উপদেশ নয়, এটা কোনো কাকতাল নয় যে তুমি আজ এই বাণী শুনছ। আমার পরিকল্পনায় আকস্মিকতা বলে কিছু নেই। তোমার এই পর্যন্ত পৌঁছনো, এই শব্দগুলো শোনা, সবই আমার ইচ্ছারই অংশ, আমার আশীর্বাদেরই রূপরেখা। তুমি ভাবো তোমার জীবনের ছোট ছোট মুহূর্তগুলো অপ্রাসঙ্গিক? না, আমি তোমার ঈশ্বর দেখি প্রতিটি ধাপ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অশ্রু। তুমি যা নিজেকেও বলতে সাহস পাও না, তাও আমি জানি। আজ আমি তোমার সঙ্গে পর্দাহীন কথা বলছি, কারণ আমি চাই তুমি বুঝো আমার বাণীর গভীরতা। হয়তো কিছু কথা শুনে তোমার অন্তর কেঁপে উঠবে, কিন্তু সেই কাঁপনই তোমার মুক্তির পথ। যদি তুমি সত্যকে গ্রহণ করো, তার আলোয় হাঁটতে শেখো, তবে কেউ কিছুই আর তোমাকে আটকাতে পারবে না, কারণ এখন আমি আছি তোমার পাশে, ঠিক সেই স্থানে যেখানে তুমি বিশ্রাম চাও, যেখানে তুমি পৃথিবীর কোলাহল থেকে আশ্রয় খোঁজো, সেই স্থান এখন আমার আলোয় ভরে উঠছে। আজ আমি এসেছি তোমাকে জানাতে, তোমার সেই বিশ্রামের স্থান যেখানে তুমি ক্লান্তি ভুলে ঘুমাও, তা আর নিরাপদ নেই আমার সন্তান। সেখানে এমন কিছু উপস্থিত যা চোখে না দেখা গেলেও তোমার আত্মাকে নীরবে করছে ভারাক্রান্ত। তুমি উপেক্ষা করেছ সেই জিনিসগুলোকে যা প্রতিদিন ধীরে ধীরে ক্ষয় করেছে তোমার শক্তিকে। যে চাদরে তুমি রাতের পর রাত ঘুমাও, তা শুধু একখানা কাপড় নয়, তা বহন করে চলেছে অতীতের সমস্ত চাপ, অজানা লড়াইয়ের দাগ, অশ্রু, যন্ত্রণা, কষ্ট আর নিঃশব্দ রাতের করুণ প্রার্থনা। সেই চাদরে লেগে আছে তোমার না বলা কষ্টের রেখা, তোমার ফেলে আসা স্বপ্নের ভার, তোমার হৃদয় গাথা প্রশ্ন, যার কোনো উত্তর কেউ দেয়নি কখনো। তবু তুমি ছিলে অজানায়। তুমি ভাবলে এ তো শুধু একখানা বস্ত্র, কিন্তু না, সে চাদর হয়ে উঠেছে তোমার আত্মিক শৃঙ্খলের অংশ, যা তোমাকে আটকে রেখেছে, যেখানে থেকে তুমি মুক্তি পেতে চাও। এখন সেই সময় এসেছে। বোঝো আমার সন্তান, তোমার জীবনের প্রতিটি জিনিস, প্রতিটি স্থান, প্রতিটি মানুষ একটি অর্থ রাখে, একটি শক্তি বহন করে। কিছুই কাকতাল নয়। যে বস্তু তোমার চোখে ছোট, সেটাই হয়ে উঠতে পারে তোমার ভবিষ্যতের চাবিকাঠি। তোমার আত্মিক পরিসরে এখনও সক্রিয় এমন কিছু যাকে তুমি কখনো অজ্ঞানে অনুমতি দিয়েছিলে। তাদের বিদায় দেওয়া উচিত ছিল বহুদিন আগেই, কিন্তু তারা আজও রয়ে গেছে তোমার আশপাশে, নীরবে, ছায়ার মতো। এরা ক্ষতি করে এমন নয় যেন চোখে পড়ে, তবে এরা হয়ে উঠেছে তোমার মনোবল ও গতি রুদ্ধ করার মূল প্রতিবন্ধক। এরা তোমাকে টেনে রাখে এক অবিরত চক্রে, দীর্ঘ দেরি, ক্লান্তি আর এক অজানা হতাশার জালে। তুমি কখনো ভেবেই দেখোনি তোমার সেই নীরব হালকা ভারগুলো আসলে কতটা গভীর প্রভাব ফেলেছে। কিন্তু এখন সময় হয়েছে দেখার, বোঝার আর মুক্ত হওয়ার। হ্যাঁ, আমি আজ তোমাকে এসব বলছি কারণ সময় এসে গেছে তোমার আত্মার ঘুম ভাঙানোর সময়। এই সেই মুহূর্ত যখন শুধু দৃষ্টির জগতে নয়, দৃষ্টি ছাড়িয়ে দেখা শিখতে হবে তোমায়। যেখানে চোখ যায় না, সেখানে অন্তর দিয়ে বোঝা জরুরি। তুমি অনুভব করেছ এক বিষণ্ণ ভার, এক ক্লান্তি যা কেবল দেহের নয়, তা আত্মার গভীর থেকে উঠে আসে। মনের সেই যুদ্ধগুলো যাদের কোনো রূপ ছিল না, তবু তারা বাস্তব হয়ে তোমায় ঘিরে ধরেছে বহুবার। প্রগতি যেন থেমে গেছে বারবার, কারণহীন বাধা যাকে বোঝা যায় না, তবু অনুভব করা যায়। কেন কিছু প্রার্থনার উত্তর আসে না সময় মতো? কেন এক অদৃশ্য কিছু তোমায় টেনে ধরে? এই প্রশ্নের উত্তর আজ আমি তোমাকে দিতে এসেছি। এটা শুধুই পার্থিব সংগ্রাম নয়, এ এক দীর্ঘস্থায়ী গভীরতর আত্মিক যুদ্ধ, যার ময়দান তোমার নিজের ভেতরেই বিস্তৃত। এখানে এমন অনেক কিছুর প্রভাব আছে যা আদৌ তোমার ছিল না, তবুও আজও তা তোমার শক্তিতে গাঁথা হয়ে রয়েছে। অতীতের সেই কণ্ঠস্বর যা বলা হয়েছিল অন্ধকারে, যা ভুলে যাওয়ার কথা ছিল, তা আজও চাপ দিয়ে রাখে তোমার আত্মাকে। এটি হতে পারে কোনো উপহার যা এসেছে সেই কারো কাছ থেকে যার হৃদয় কখনো সত্যি তোমার জন্য ছিল না। এটি হতে পারে কোনো স্মৃতি, কোনো ছিন্ন অভিজ্ঞতা, কোনো না বলা আঘাত, যা আজও অদৃশ্য শিকলের মতো জড়িয়ে রয়েছে তোমার চারপাশে। এবং আজ আমি এসেছি তোমায় জাগাতে, আমি এসেছি তোমায় আহ্বান জানাতে, তোমার আত্মা ও আশপাশের পরিবেশকে শুদ্ধ করার জন্য। এটাই সেই সময় সবকিছু বাদ দেওয়ার, যা আমার আলোয় জ্বলতে চায় না, যা আমার উপস্থিতির সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। নিজেকে মুক্ত করো সেই সমস্ত চাপা বিষ থেকে যা অজান্তেই হয়ে উঠেছে তোমার গতিরোধের কারণ। এটা কোনো কুসংস্কার নয়, এ এক গভীর আত্মিক জ্ঞান। এ কোনো ভয় নয়, এ এক রহস্য যা আজ তোমার জন্য উন্মোচিত হচ্ছে। আমি সবসময় বলেছি, কিছু শক্তি আছে, কিছু অদৃশ্য প্রবাহ যা তোমাকে আটকে রাখতে চায়, কিন্তু আজ তাদের সমস্ত প্রভাব ভেঙে ফেলার সময় এসে গেছে। তারা যতই চেষ্টা করুক না কেন, আমি আছি তোমার আশ্রয়, তোমার রক্ষা কবচ। আজ আমি বলছি, সময় এসে গেছে। এটাই সেই ক্ষণ যখন তোমায় জাগতে হবে, তোমার চারপাশকে নিজের বলে ঘোষণা করতে হবে। প্রত্যেক বস্তু, প্রত্যেক বন্ধন, প্রত্যেক অতীতের ছায়া, সব কিছু এখন অপসারণের সময়। কারণ এবার তোমার শক্তি, তোমার পদক্ষেপ এক নতুন বার্তা ছড়িয়ে দেবে এই জগতে। তুমি হাঁটবে এক নতুন পথে, যে পথ কেবল তোমার আত্মার জন্য রচিত। এখন সময় মুক্ত হওয়ার, সব চাপ আর গোপন ক্লান্তির ভার থেকে। সময় তোমার ঘরকে আশীর্বাদের আলোয় ভরিয়ে তোলার, যেখানে প্রতিটি কোণ জুড়ে থাকবে আমারই উপস্থিতি। তুমি ঘোষণা করো আমার নাম, তুমি আহ্বান করো আমার শক্তিকে, তোমার চারপাশকে পবিত্র করার জন্য। এখন আদেশ দাও, যা কিছু আমার নয় তা যেন তোমার জীবন থেকে অবিলম্বে সরে যায়। কারণ যেখানে আমার আলো, সেখানে কোনো অন্ধকার টিকে থাকতে পারে না। এটা শুধু তোমার চাদর বা ঘর নয়, এটা তোমার পুরো জীবনের কথা। এই সেই সময়, সেই পুরনো আবর্ত থেকে বেরিয়ে আসার, যা এতকাল তোমার গতি রুদ্ধ করে রেখেছিল।
এখন তোমায় অনুভব করতে হবে তোমার আত্মিক অধিকার, পা রাখতে হবে এক নতুন স্তরের শান্তি ও স্বচ্ছতার জগতে। আমি কেবল তোমাকে সচেতন করতে চাই না, আমি চাই তুমি এগিয়ে যাও, কার্য করো, কারণ এই বার্তা হালকা করে দেখো না, এটা কোনো সাধারণ পরামর্শ নয়। আমি তোমার ঈশ্বর, সরাসরি ও সত্যভাবে তোমার সঙ্গে কথা বলছি, কারণ আমি তোমায় ভালোবাসি এবং আমি চাই তুমি স্বাধীনতার সেই পথে হাঁটো যেখানে রয়েছে পূর্ণতা, যা আমি তোমার জন্য রচনা করেছি। কিন্তু তার আগে তোমায় শোনার জন্য প্রস্তুত হতে হবে আর কার্য করার জন্য প্রস্তুত থাকতে হবে। সামনে আসছে তা তোমার আত্মার জন্য এক নতুন শিক্ষা। জেনে রাখো, তোমার প্রতিটি সিদ্ধান্তে আমি আছি তোমার পাশে। আমি কখনো তোমাকে ছেড়ে যাইনি, যাব না। তোমার জীবনের যাত্রা এখন এক নতুন মোড়ে এসে দাঁড়িয়েছে। এই পরিবর্তন শুধু বাহ্যিক নয়, তোমার ভিতরেও হচ্ছে এক বিশাল রূপান্তর। এখন সময় তোমার আত্মার সঙ্গে গভীরভাবে যুক্ত হওয়ার, আমার ভালোবাসাকে নিঃশর্তভাবে গ্রহণ করার। তোমার হৃদয়ের কণ্ঠস্বর শুনবার সময় এসে গেছে। তোমার জীবনে আমাকে সম্পূর্ণভাবে গ্রহণ করার সময় এসে গেছে। আমি জানি তুমি অনেকবার নিজেকে একা ভেবেছ, কিন্তু বিশ্বাস করো, আমি কখনো তোমায় একা ফেলিনি। এই মুহূর্তে যখন তুমি নিজেকে অস্পষ্টতা আর সংঘর্ষে জড়িয়ে ফেলেছ, জেনে রাখো, তোমার হৃদয়ে আমি আছি। আমি আছি তোমার পাশে, চুপচাপ, গভীর প্রেমে। আমার ভালোবাসায় বিশ্বাস রাখো, আমাকে পুরোপুরি নিজের করে নাও, তবে তুমি নিজেই দেখতে পাবে তোমার জীবনের সব বাধা একে একে সরে যাবে, তোমার পথ নিজেই খুলে যাবে নতুন দিশার দিকে। এখন সময়, তোমার আত্মার দ্বার খুলে দাও, তোমার ভিতরের ভয়, দ্বিধা আর সংশয় মুছে ফেলো। এটা সেই পবিত্র সময় যখন তুমি তোমার আত্মার গভীর শান্তি আর ভরসা অনুভব করবে। আমি জানি তুমি বহু লড়াই করেছ, অনেক কষ্ট সহ্য করেছ, তোমার মনে অসংখ্য প্রশ্ন ভিড় করেছে, কিন্তু আমি বলছি, তোমার সমস্ত উত্তর তোমার নিজের ভিতরেই আছে। তুমি যা কিছু অনুভব করেছ, তোমার যাত্রার প্রতিটি ধাপ তারই অংশ। যখন তুমি তোমার হৃদয় আর আত্মার সঙ্গে মিলিত হবে, তুমি বুঝবে প্রতিটি পদক্ষেপেই আমি আছি। তুমি কখনো একা ছিলে না, প্রিয় সন্তান। যখন তুমি আমার উপস্থিতিকে অনুভব করবে, তোমার সকল সংশয়, সব অন্ধকার, সব দুঃখ বিলীন হয়ে যাবে, আর তোমার ভিতর জ্বলে উঠবে সত্যের আলোকধারা। এই মুহূর্তে আমি তোমাকে বলছি, তোমার জীবন সম্পূর্ণভাবে আমার হাতে তুলে দাও। বিশ্বাস করো, আমি তোমার প্রতিটি সমস্যায়, প্রতিটি চ্যালেঞ্জে তোমার পথপ্রদর্শক হয়ে পাশে থাকব। তোমার ভিতরে এক অপার শক্তি লুকিয়ে আছে, যা তুমি এখনও অনুভব করনি আমার আলো ছাড়া। এখন সময় এসেছে, তুমি সেই শক্তিকে চিনবে আর তা দিয়ে তোমার জীবনকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। আসন্ন কয়েকদিনের মধ্যেই তুমি টের পাবে, তোমার সামনে হঠাৎ করেই রাস্তা খুলে গেছে। তুমি যা যা করার প্রয়োজন মনে করবে, তা যেন আগেই প্রস্তুত ছিল তোমার জন্য। তোমার আত্মাকে এখন শুধু এক ক্ষুদ্র তরঙ্গ ছুঁয়ে দিতে হবে, আর সবকিছু সহজ হয়ে যাবে।
এটাই সময় পরিবর্তনের, গ্রহণের, বিশ্বাসের। আগামী 5 থেকে 7 দিনের মধ্যে তোমার জীবনে আসবে কিছু বড় রকমের পরিবর্তন, যা হয়তো তোমাকে বিস্মিত করতে পারে, কিন্তু এই রূপান্তর তোমার আত্মার জন্য এক আশীর্বাদ। তারা চিহ্ন, তারা চিহ্ন। এই পরিবর্তন হয়তো প্রথমে তোমাকে বিস্মিত করবে, কিন্তু ধীরে ধীরে তা তোমার আত্মাকে গভীর তৃপ্তি দেবে। তুমি পাবে সেই স্পষ্টতা যা এতদিন ধরে তুমি খুঁজছিলে। তোমার মনে জমে থাকা প্রশ্ন, সন্দেহ আর দ্বিধা সবই ধীরে ধীরে ঝরে যাবে, আর তোমার সামনে আলো জ্বলে উঠবে নতুন এক পথের দিশা হয়ে। পুরনো সব কষ্ট, আঘাত আর ক্লান্ত সম্পর্ক, যেগুলোর আর তোমার জীবনে কোনো স্থান নেই, তারা একে একে বিদায় নেবে। তুমি অনুভব করবে এখন আর তোমাকে অতীতের বোঝা টানতে হবে না। সবকিছু যা একসময় ভার হয়ে দাঁড়িয়েছিল, এখন সরে যাবে তোমার পথ থেকে। এটাই সময় নিজেকে নতুন করে গড়ে তোলার, নিজেকে নতুনভাবে প্রস্তুত করার। এই রূপান্তরকে আলিঙ্গন করো, কারণ এই সময় তোমার আত্মাকে বিশুদ্ধ করবে এবং তোমার জন্য খুলে দেবে এক নতুন সূচনা। ভয়, সংশয়, দ্বিধা সব ছেড়ে দাও, আমার আশীর্বাদকে পূর্ণভাবে গ্রহণ করো। এই জীবনের নতুন অধ্যায় যখন তুমি সত্যিই আমাকে নিজের বলে অনুভব করবে, তখন বুঝবে তোমার আত্মার শান্তি আর জীবনের গন্তব্য পূর্বের চেয়ে অনেক স্পষ্ট হয়ে উঠেছে। আমার প্রিয় সন্তান, যখন তোমার অন্তরে অন্ধকার ঘনিয়ে আসে, যখন তোমার মনে সন্দেহ জাগে, তখন আমাকে মনে করো, তুমি একা নও। তোমার যাত্রার প্রতিটি ধাপে আমি তোমার সঙ্গে আছি। তুমি প্রতিটি সংগ্রাম পার করবেই, প্রতিটি বাধা ভাঙতে পারবে, আর তোমার জীবনে আসবে শান্তি, ভালোবাসা আর অনন্ত আশীর্বাদ। এখন যেহেতু তুমি এক নতুন অধ্যায় প্রবেশ করছো, জেনে রেখো তোমার জীবনে এক নতুন আলো জ্বলে উঠতে চলেছে। এই আলো তোমার আত্মায় স্থাপন করবে শান্তি, বিশ্বাস আর আস্থা। তুমি নিজেই দেখতে পাবে তোমার পথ কত সহজ, কত স্বচ্ছ হয়ে উঠেছে। প্রতিটি পদক্ষেপে তুমি অনুভব করবে তোমার ভিতরের শক্তি আর আমার মৃদু কিন্তু দৃঢ় উপস্থিতি। এই রূপান্তরের সঙ্গে সঙ্গে তোমার হৃদয় খুলে দাও আর আমাকে তোমার পুরো যাত্রায় সঙ্গী করে নাও। তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি পদক্ষেপ এখন আমার সঙ্গে যুক্ত।